ভাই একটা বাস একটু ফাঁকা করেন। দোস্ত দর্শক, মুরগির লড়াই খেলাটি চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ওখানে নাহাই স্যারের সমান সমান, দেখা যাক কে হয় বিজয়ী।
এ হ্যাঁ এক লাখ ধারে খান, আরে খান, আরে খান।
দর্শক দেখছেন মুরগির লড়াই, দেখা যাক কে হন আজকের বিজয়ী।
ভিতরে রেখেন, ভিতরে রেখেন।
টান টান উত্তেজনা চলছে মুরগির লড়াই খেলা, দেখা যাক কে হন আজকের বিজয়ী।
এবার বল শেষ।
এবার দোষ কি পাইবো?
ভাই হ্যাঁ সম্মুখ বাদ দাও সালু খুব।
গ্রামীণ এই খেলাগুলো হারিয়ে গিয়েছে, তারপরও আমরা অনেকদিন পরে হলেও বিনোদনটি দেখার সুযোগ পেলাম। ফার্স্ট এবং থার্ড কিন্তু নির্মিত হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ডের মধ্যে ধাক্কা ধাক্কি চলছে। দেখা যাক কে পারে, কাকে কে থাকে শেষ পর্যন্ত, সেটাই দেখার অপেক্ষায়। দর্শক, আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে পেয়ে গেছি এবং প্রথম স্থান দিয়ে করেছে হ্যাংলা বাতলা সেই ছেলেটি, দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং তৃতীয় স্থান অধিকার করেছে। দর্শক, মানে চমৎকার একটি মুহূর্ত অতিক্রম করছি। দর্শক, সুন্দর একটি মুহূর্ত। চরআত্রার যেই পদ্মার বাম তীরে অবস্থান করা যে মাঠটি রয়েছে, সেখানে তারা এই খেলাধুলার আয়োজনটি করেছেন। অত্যন্ত চমৎকার একটি মাঠ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সুন্দর পরিবেশ, হাস্যোজ্জ্বল আবহাওয়ার মধ্যে কিন্তু এই বিনোদন চলছে। বিশাল আকৃতির মাঠ। এখানে যারা ঘোরার জন্য এসছেন চরআত্রার এই মাঠটিতে তারা এসছেন এবং এই মাঠটিতে অনেক বড় বিস্তীর্ণ মাঠ। এখানে চামটা থেকে, শরীয়তপুরের নড়িয়া উপজেলার চামটা থেকে একটি গ্রুপ এসছে এবং শরীয়তপুরের নড়িয়ার ঘড়িসার ইউনিয়নের হালইসার থেকে একটি গ্রুপ এসছে আজকে এই পিকনিক করার জন্য। এবং আমরা দেখছি যে তারা খেলাধুলায় আনন্দ বিনোদনে তারা মত্ত রয়েছেন এবং এটা জীবনের একটি অংশ, যেটা মানুষের প্রয়োজনে, মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন। এমন একটি মুহূর্ত কিন্তু তারা পার করছে। দেখানোর চেষ্টা করছি যে এই ভাইয়েরা ঘোরার জন্য এসছে।
অবশ্যই অবশ্যই।
জি দর্শক, আমি একটু কথা নিব যে আমাদের এক ভাই যিনি এই ভ্রমণের এসছেন এবং পিকনিকে এসছেন, তাদের অনুভূতিটা যদি একটু বলতো। জি,
আসলে মানে আমাদের নদীর এই পারে আমরা অনেকদিন পরে যদি আসছি, কিন্তু এই পারে এত সুন্দর পরিবেশ এটা আমাদের জানা ছিল না। তো এলাকার ছোট ভাই ব্রাদার সবাই একসাথে ধরছে যে কাকা আমি যাবো ওই পারে সবাই। তো যদি আমি একটু লেটে আসছি, ওরা একটু আগে আসছে। তো এই জায়গায় আসার পরে মানে এই জায়গার পরিস্থিতি দেখে মানে অনুভূতিটা এরকম, মানে আমি আপনারা বুঝাতে পারবো না ভাষায়। আমি বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে আমার পা না পড়ছে। আমি একজন টুরিস্ট মানুষ। তারপরে এই জায়গায় আসা মোটামুটি আমার একটা ট্যুরের মানে মজা আমি ফিল পেয়ে গেছে। আমি এই জায়গায় এসে আমার প্রায় 70 জন আমরা
কতজন আসছেন? আচ্ছা, তো যাই হোক, একটু আগে যে খেলাটি উপভোগ করলেন, এই খেলাটিও কিন্তু আমাদের আগে গ্রামে গঞ্জে দেখা গেলেও এখন কিন্তু খুব একটা দেখা যায় না।
দেখা যায়।
তবে আপনারা এখানে ঘুরতে এসছেন, পিকনিকের জন্য এসছেন, আপনি একজন ভ্রমণ পিপাসু মানুষ, আপনি যেটা বলছিলেন। তবে আজকে যে আপনারা খেলার আয়োজনটি করলেন, এই ব্যাপারে আপনার অনুভূতিটা কি? আসলে কতদিন এমন খেলার দেখার সুযোগ আপনার হয় না?
মানে আসলে এই ধরনের খেলা আগে আমরা স্কুলে খেলতাম, যখন আমরা স্কুলে পড়তাম তখন খেলতাম। এই খেলাটা বিলুপ্ত প্রায়। তো এই জায়গায় এটা আয়োজন করছে, যদি আমি এটা আইসা পাইলাম হঠাৎ করে, ওরা আগে আয়োজন করছে। আরো কিছু ইভেন্ট আছে আমাদের, যদি আপনি থাকেন অবশ্যই দেখতে পারবেন। তো এই খেলাগুলাতে অনেক কিছুই হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। তো এটা নতুন করে একটা মানে ফিল করলাম যে আবার নতুন করে এটা চর্চা করা যায় কিনা আপনার মাধ্যমে, যদি সবাই দেখে তাহলে আবার নতুন করে এটা চর্চা হবে।
জি, একটু নাম ঠিকানা বলবেন।
যে আমাদের সবার এলাকা আমাদের হলো নড়িয়া, সন্ধ্যা, গোলার বাজার।
জি ধন্যবাদ। যে ভাই বলছিলেন যে তিনি একজন ভ্রমণ পিপাসু মানুষ এবং আজকে যিনি যে জায়গাটিতে এসছেন সেটা হচ্ছে পদ্মার বাম তীরে অবস্থিত শরীয়তপুরের নড়িয়া উপজেলার যেই চরআত্রাস্থ যেই জায়গাটি রয়েছে, এখানে তারা ঘুরতে এসছেন এবং এখানে চিত্ত বিনোদনের ব্যবস্থা তারা করেছেন, বিভিন্ন ইভেন্টের আয়োজন করেছেন এবং ইতিমধ্যে কিন্তু আমরা এই গ্রামের হারিয়ে যাওয়া সেই মুরগের লড়াই বলে পরিচিত যে খেলাটি আছে তারা খেলছেন, সেটাও তিনি ফিল করলেন। এবং এত সুন্দর একটি জায়গা, তিনি যেটা বললেন যে এত সুন্দর একটি জায়গা আমি বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এত চমৎকার একটি জায়গা আমি পাবো এটা আমি কখনো অনুভব করিনি। তিনি তার ভাষায় এভাবেই বলছিলেন। আমিও তাদের সাথে যুক্ত হচ্ছি যে আসলে এই ঘোরার জন্য কিন্তু আমি এসেছি। আমি যদিও আরেকটা জায়গা থেকে এসেছি, আমি আসছি হালইসার টিমের সাথে, কিন্তু এই ভাইয়েরা আসছে সেই সন্ধ্যা থেকে। জি ভাইদেরকে ধন্যবাদ। জি আপনারা অনুভব করেন এবং ফিল করেন। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলকে দেশ ও প্রবাস থেকে যারা আছেন দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি লাইভ প্রোগ্রাম শেষ করছি।